এই রোদের মধ্যে কাম করা যায়? একটা দুটা রোদ উঠছে। আহ, কুড়ালটা আগে থুই। কিরে শেফালি গোলাপি, পানি নিয়ে এসো। আহ আল্লাহ বসি। দেখছা দেখছা শালিটা কি করছে? দুইজনে দুই গ্লাস পানি নিয়ে আইসা। হ্যাঁ, একজন একটা বেসন আনতে গেলে কি হয়েছিল? এই এই দুই গ্লাস পানি খা যাবো? দুই গ্লাস পানি গেলে আমি অর্ডার করবো না।
আহারে শোনা, আমার রোদের মধ্যে কাম করতে একবারে কালা হয়ে গেছে গা। আহারে নাও পানি খাও।
গোলাপি গ্লাসটা নাও। ওই শালি রাগ করছে, এলা রাগটা ভাঙা থিয়া আমি আইতেছি, তুমি এলা ঘরে যাও। আচ্ছা হ্যাঁ শোনা, তুমি রাগ করছা? হ্যাঁ তুমি রাগ করো না।
যাও আমার বগলে কিসে নিয়ে আইসাও, যাও ছোট্ট করে যাও।
হেই রাগ করো না, তোমাকে আদর করবো আমি।
এই যে ওই ঘরে ঢুকলো এখনো না বাড়ায় না, কি করে এত? হুঁ আইসো তুমি আমার ঘরে আইসো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ ওর থেকে খাই জানে আমার কম, তুমি আমার ঘরে আইসো।
ওর সে আমার খাই জানি কম, ওর খাই জানি আমার না। আরে তোমার কি হয়েছে? ছোট দিন মানে তোমাকে জাদু না কোনে করছে গো, কেরা কোনে আসাও গো, পানি আনো নোটা ডালি নাকি নোটা আনো পানি ডালি, এই কেরা কোনে আসাও গো। আরে আরে
আহারে সোনার কি হয়েছে? সোনা তুমি ওই হতিনের ঘরে ঢুকলাও, আর হইতে হতিন যে তোমার কি করছে আল্লাহ জানে গো। তুমি না কথা কও সোনা।
কথা কও, এই যাইরা হতিনে আমার জামাই সর্বনাশ করছে গো। আরে সোনা আমার কি হয়েছে?
এই শালিরা, তোরা কি আমাক ইয়াই পাইছা? যখন খুশি তখন ব্যবহার করবি। শালি করে সেটা যেতে গেছে। শালিটা কোন যাস কোন যাস নে নে।
<laughs>
শালি আর শালি করে বড় শালি করে দে।
ওরা কেন?